আমরা এখন কালিম্পংয়ের পুদুং নামের ছোট্ট একটা গ্রামে। আমাদের যে এখানে হোমস্টেটা যেটা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো প্রশান্তি। তো এই প্রশান্তিতে আমার মোটামুটি 7-8 দিন হয়ে গেল। 7-8 দিন আমরা চমৎকার অনেক কিছু দেখতে পারছি এখান থেকে। এখান থেকে আমরা একদিন চলে গেছি নিচে, যে আমরা সামনেই পাহাড়টা দেখতে পাচ্ছি lolegaon-এর। এই lolegaon-এর পাহাড়ে ঠিক নিচেই যে রেলি নদী, সেই রেলি নদীতে আমরা গেছি এবং রেলি নদীর সঙ্গে এখানে আরও একটা নদী আছে এবং এই দুইটা নদী আমরা এখানে ভ্রমণ করছি। ভ্রমণ করার পর দেন উপরে আমরা যদি প্রপার্টিটা থেকে উপরের দিকে বলি, তাহলে এখানে buddha pada সেন্টার আছে এবং চমৎকার যারা ধ্যান পছন্দ করে বা এই জাতীয় ব্যাপারগুলো এবং বুদ্ধিজম নিয়ে যাদের জানার আগ্রহ আছে, এবং শুধুমাত্র সেটা না, এবং ওটা প্রাকৃতিক পরিবেশ সব কিছু মিলে অসাধারণ। আমরা জানি যে বুদ্ধিস্ট সেন্টারগুলো বা মনেস্ট্রিগুলা খুবই সুন্দর হয়, খুবই প্রাকৃতিক একটা মনোরম পরিবেশে হয়, সেটা আপনারা buddha pada সেন্টারে পাবেন। তার ঠিক উপরেই dello আমরা জানি যে কালিম্পং শহরটা এরকম নেকলেসের মতো, একদিকে dello এবং আরেকদিকে হলো durbin monestry এবং dello মাঝখানটা এরকম ঢেউয়ের মতো নেকলেসের মতো, যেটা আমরা সামালবং থেকে এই ভিউটা দেখতে পারি এবং মাঝখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা ওঠে। তো চমৎকার dello আমাদের উপরেই, dello পাহাড় জাস্ট। এবং dello থেকে যে প্যারাগ্লাইডিং হয়, আমরা জানি dello যে কারণে বিখ্যাত, প্যারাগ্লাইডিং হয় এবং প্যারাগ্লাইডিংটা কিন্তু আমাদের মাথার উপর দিয়ে হয়। যখন ঘুরে এই প্রপার্টির উপর থেকে দেখতে পারবেন, হুট করে অনেকগুলো লোকজন প্যারাসাইক্লিং করতেছে, প্যারাগ্লাইডিং করতেছে এবং এই প্রকৃতি তার একটা অন্যভাবে দেখতেছে। তো প্যারাগ্লাইডিং যারা করতেছেন তাদের জন্য খুবই কাছাকাছি, এখানে মাত্র 4-5 কিলোমিটার dello এখান থেকে হবে। আর চাইলে durbin monestry, যতগুলো কালিম্পং স্পট আছে সবগুলো দেখে আপনারা এখানে থাকতে পারছেন, কারণ এটা কালিম্পং থেকে মাত্র 4 থেকে 5 কিলোমিটার ডিস্টেন্স এটা। তো এই জায়গা থেকে আমরা মনে করি যে এই জায়গাটা একটা প্রপার হোমস্টে, এবং এই হোমস্টেতে যখন আপনারা থাকবেন তখন এখানে যে গ্রামীণ জীবনটা দেখতে পারবেন, সে গ্রামীণ জীবনটা আপনি খুব কম হোমস্টে থেকে দেখতে পারবেন। কারণ আমরা যে আমাদের সামনের যে বাড়িটাই দেখতে পাচ্ছি এটা রাই আদিবাসীদের বাড়ি এবং তারা ট্র্যাডিশনালি তাদের ট্র্যাডিশনটা দেখতে পারবেন, তাদের জীবনযাপন দেখতে পারবেন। তারা তার বাড়িতে কি নাই আমি দেখতেছি, প্রতিটা জিনিস আছে, কবুতর থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে ছাগল, গরু এবং সব কিছুই আছে। এবং চমৎকার এখানে আবাদ সুবাদ হয়। এবং আমরা সামনে যদি একটু দেখি, আমরা এই সাইডটাতে দেখতে পাচ্ছি যে algara, এবং রাত্রেবেলা algara আলো জ্বলে উঠে এখান থেকে কত কিছু দেখা যায়, lava র একটা প্রশ্ন দেখা যায়, এখান থেকে lolegaon দেখা যায় এবং যদি আকাশ ক্লিয়ার থাকে এখান থেকে একেবারে ভুটান সিকিমের সীমান্ত পর্যন্ত দেখা যায় এবং সীমান্ত লাইনের পাহাড়গুলো পর্যন্ত দেখা যায় এবং আরও উঁচুতে আর কি। তো রাচেলা পিক আমরা যেটা বলি, রাচেলা পিকের কাছাকাছি পর্যন্ত দেখা যায়। এবং এই দিকে যদি আমরা বলি তাহলে এদিকে lava দেখা যাচ্ছে এবং এই সাইডটাতে কোলাখাম দেখা যাচ্ছে। এবং চমৎকার এইরকম একটা জায়গা যেখান থেকে এই প্রতিটা ডেস্টিনেশনে আপনি এখান থেকে খুব সহজেই চলে যেতে পারবেন। এবং আমরা যদি আমাদের হোমস্টেতে দেখি যে আমাদের হোমস্টেতে জঙ্গল থেকে নিয়ে এসে অনেক কিছু দিয়ে এখানে ডেকোরেশন করা, সেটা সম্রাটদা করছে এবং অসাধারণ। এবং এখানে আপনারা জানেন যে পাহাড়িরা প্রচুর গার্ডেনিং পছন্দ করে, প্রচুর ফুল এবং পাখি, তো এত পাখি এখানে না, প্রতিটা গাছে গাছে মনে হয় পাখি এবং প্রচুর পাখি, এবং এত বেশি পাখির কলকাকলি সেটা আপনাকে সবসময় মুগ্ধ করবে। এবং এমনও হবে সকালবেলা ঘুম থেকে পাখির জ্বালাতন মনে হবে, এরকম এত বেশি পরিমাণ পাখি। এবং আমরা যদি এই সাইডটা একটু খেয়াল করি, এগুলো সব চিলুনি গাছ এবং ফুলে ফুলে সাদা হয়ে থাকে পুরো প্রপার্টি অংশ জুড়ে। এবং সে পিছন দিকে চমৎকার আরও জায়গা আছে এবং পাথর আছে, চমৎকার দেখা যায় ওখান থেকে পাহাড়। এবং যে বনটা আমরা দেখতে পাচ্ছি, যে গাছগুলো দেখতে পাচ্ছি বনের মধ্যে, এটা চিলুনি ফুলের গাছ, ফুলের গাছ কিন্তু, এবং অসাধারণ সাদা একটা ফুল হয় এবং পথে পথে ছিটায় থাকে এবং দারুণ। তো আমরা চাই যে এই ডেস্টিনেশনগুলোতে আসলে যেটা হচ্ছে কি, আমরা যখন কালিম্পংয়ে থাকি বা আমরা যখন একটা শহরে জায়গায় থাকি, যখন শহরে হোটেলে থাকি, তখন কিন্তু আমরা এত কিছুর সঙ্গে আর পরিচয় হতে পারতেছি না। হয়তো একটা গাড়ি করে আমরা বিভিন্ন জায়গা ঘুরে আসলাম, কিন্তু এইটাই তো আসলে ট্যুর না। পুরো যে গ্রামীণ জীবনটা দেখা, আমরা তো ওই খরচটা যেটা আমরা হোটেলে করতেছি সেইটা আমরা চাই যে এই হোমস্টেগুলোতে যদি আমরা করি তাহলে আমরা অনেক কিছু দেখতে পারবো, আমরা অনেক কিছু জানতে পারবো। এবং এই যে চিলুনি গাছগুলোতে কিন্তু প্রচুর পাখি আছে, পাখির সাউন্ডটা কি অসাধারণ। তো যাই হোক, এই হলো কথা। আমরা কালকে এখান থেকে নিচে আরও আপনারা অনেকগুলো জায়গা দেখতে পারবেন। যে এই যে নিচে নদী আছে, রেলি নদী আছে এবং আরেকটা নদী আছে, পাটা নদী না কি যেন নামটা আমি ভুলে গেছি, সঠিক এই মুহূর্তে মনে নেই। চমৎকার চমৎকার নদী আছে নিচে এবং চমৎকার নদী দিকে গোসল করে চলে। এখান থেকে মাত্র 4 কিলোমিটার। এখানে চমৎকার একটা ফার্ম আছে, পুদং ফার্ম, খুবই সুন্দর। ওখানে রেস্টুরেন্টও আছে এবং খাওয়া দাওয়া করতে পারবেন, গ্রামীণ জীবনটা দেখতে পারবেন। এবং এই যে পাখি, এই পাখি আপনারা খুব কম ডেস্টিনেশন থেকে এভাবে পাখি আপনারা পাবেন প্রপার্টির চারপাশে এবং প্রতিটা গাছে গাছে, চিলুনি গাছগুলোতে প্রতিটা গাছে গাছে মনে হয় পাখির বাসা আছে, এত বেশি পরিমাণ পাখি আছে। তো যাই হোক, এই হলো কথা। আমরা এই যে বসে আছে, তো আমরা উড়ে গেল উপরে, এক ঝাঁক উড়ে গেল। তো এই জিনিসগুলো যদি দেখতে চান, এটা আপনি লাইভ এখানেই পাবেন। এই যে পাখির শব্দ, এত বেশি সকালবেলা এত বেশি কিচিরমিচির করে, মনে হয় ঘুমে ভেঙে যায় পাখির, মানে কোনোভাবে আপনি ঘুমাতেই পারবেন না, এরকম অবস্থা। এবং চমৎকার এই হোমস্টেতে, এবং ওয়াশরুম টশরুম সব কিছু খুবই সুন্দর। এবং প্রপার্টি অনেক পুরানা, কিন্তু পুরানা প্রপার্টিটাকে নতুন করে তৈরি করা হয়েছে। এবং পিছনে ওয়াশরুম আছে, খুবই চমৎকার ওয়াশরুম, অ্যাটাচ বাথ, গিজার টিজার সব কিছুই আছে এবং অসাধারণ লাগবে। তো আমরা চাই যে এই গ্রামীণ পর্যটন বিকশিত হোক। আমাদের যে সংগঠন ACT, Association for Conservation and Tourism, চারটা দেশ মিলে আমরা একসঙ্গে কাজ করি, BBIN, Bhutan, Bangladesh, India এবং নেপাল, চারটা দেশ মিলে আমরা চাই যে প্রতিটা জায়গায় গ্রামীণ পর্যটনটা ছড়ায় যাক। কর্পোরেট কোম্পানিকে আর আমরা কত পয়সা দেবো, কর্পোরেট কোম্পানি থেকে আমরা যাতে এই গ্রামের মধ্যে ফিরতে পারি এবং এই শিকড়ের কাছে ফিরতে পারি এবং আমরা প্রতিটা গ্রামীণ জীবন যাতে দেখতে পারি। তাতে হবে কি, আমরা নিজেরাও সচেতন হব পরিবেশ নিয়ে এবং আমরা ঘুরতে পারবো এবং আমরা যে পয়সাটা খরচ করতেছি সেটা একজন গ্রামীণ মানুষের কাছে অনেকটা চলে যাবে। এবং এখান থেকে দেখা গেলো নানান ধরনের কর্মকাণ্ড হবে। এখানে দেখা গেলো যে আপনি গ্রামীণ একটা জায়গায় মোমো খেলেন বা গ্রামের দোকানটা থেকে আপনারা একটু কেনাকাটা করলেন, তখন দেখা যাবে যে এই পয়সাটা গ্রামীণ মানুষরা পাবে এবং এখানে গ্রামের ডেভেলপমেন্ট হবে। এবং এই জন্য আপনারা আসতে পারেন এই প্রশান্তিতে এবং আমাদের Sumon's Tourism-এর সঙ্গে যোগাযোগ করলে বাংলাদেশ থেকে বা যেখানে আর ইন্ডিয়া থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন, প্রশান্তির সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা বুকিংগুলো কনফার্ম করে দেবো। এই হলো কথা। ভালো থাকবেন। আজকের মতো এখানে।